নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। ঘরবাড়ি একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চারোদিকে, এগুলো সমস্ত গুছিয়ে জায়গা মতন ঠিকঠাক করে রেখে দেব। আর বিছানা চাদরটা একটু চেঞ্জ করে ফেলবো। কোথাও গেলে তারপরে এসে আর ওই বিছানাতে শুতে ইচ্ছে হয় না, মনে হয় যেন বিছানার চাদরটা তুলে তারপরে ভালো করে একটা ধোয়া কাচা চাদর পেতে দিলে যেমন দেখতেও সুন্দর লাগে, তেমন শুয়েও শান্তি পাওয়া যায়। আর বিছানাতে প্রচুর পরিমাণ ধুলো, দেখতেই পেলেন কি ধুলোটাই না বেরিয়েছে। তো এই ম্যাট্রেসটা একটুখানি রোদে দিতে পারলে বেশ ভালো হতো, তবে এত ভারীটা তুলে নিয়ে ছাদে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তো সেই কারণে আর রোদে দেওয়াও হয় না। আজ হচ্ছে শনিবার, আর তার সঙ্গে রয়েছে গণেশ পুজো। তো ওই যে সকালবেলায় ভেবেছি এই রুমটা পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন যেগুলো আছে সমস্ত মেজে নিয়ে তারপরে ঠাকুরের পুজোটা করে নেব। আর আমি সকালবেলাতেই আজকে স্নান করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছিলাম, তো একদম পাঁচটার সময় স্নান করে এসেছি। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে নিয়ে আগে ঠাকুর পুজোটা করে নেব ভাবছি, তারপরে বাকি যে কাজ আছে সেগুলো করব। আর বিবেককেও পড়াতে ম্যাম আসবে, সেই জন্য বিছানাটা একটুখানি আগে থেকে গুছিয়ে নিলাম। আর এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। আমরা ট্রেন থেকে যখন নেমেছি তখন ওই সাড়ে আটটার মতন বেজেছিল। আর আসবার পথে ওইখান থেকে ফুল, মিষ্টি, ঠাকুরের টুকটাক পুজোর জিনিস সমস্ত কিনে নিয়ে এসেছি। কেননা আমি জানতাম যে একবার বাড়িতে ঢুকে পড়লে আর বেরোতে সময় পাবো না, আর ইচ্ছেও করবে না বেরোতে, তো সেই কারণে একবারে নিয়েই এসেছি। আর এই যে কয়েকদিন ধরে ঠাকুরের বাসনগুলো আমি ভালো করে মাজতে পারিনি, কেননা হাতটা কেটে গেছিলো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার হাতটা কেমন আছে, তো এখন একদম হাতটা আমার ঠিক আছে, অসুবিধা আর হয় না। তো ভাবলাম ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে পুজো করতে বসবো। ঠাকুরের ঘরটা আমি বৃহস্পতিবার দিনই চেঞ্জ করি, বাকি অন্য কোনো দিনে ঠাকুরের ঘরটা পরিষ্কার করা হয় না। তো আজ তো শনিবার, তো সেই জন্য আর ঠাকুরের ঘরটে হাত দিলাম না, যেরকম আছে ঠাকুর সেরকমই বসানো রয়েছে। আর আমি শুধু বাসন টাসন মেজে এদিক থেকে ঠাকুরের আসনটা সাজিয়ে গুছিয়ে তারপরে পুজো দিয়ে দেবো। কেননা এখন যদি আমি ঠাকুরের ওই ঘর টট সব নামাই তাহলে আবার ঠাকুরের ড্রেস চেঞ্জ করতে হবে, সমস্ত একদম পরিষ্কার করে করতে হবে। তো এখন আর সময় হবে না, একদম বৃহস্পতিবার দিনই আবার ওই সব কাজগুলো করব। আর এই যে আসবার সময় একটুখানি মালাও নিয়ে এসেছিলাম, বেলি ফুলের মালা খুঁজেছিলাম পাইনি। আর এইগুলো হচ্ছে সেই সাদা ফুলের যে কুড়ি হয় সেইগুলো থেকে মালা গেঁথেছে। আজকে রজনীগন্ধার মালাও ছোট ছোট ছিল না, সব বড় বড় চেন ছিল।
তো সেই কারণে আর আমি এই মালাটাই নিলাম। তবে খুব একটা খারাপ লাগছে না, মনে হচ্ছে যেন পুঁথির মালা পরিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আজকে দুটো পদ্ম ফুলও নিয়েছি, তার সাথে গাঁদা ফুল নিয়েছি। আর গণেশ ভগবান কিন্তু নানা রকম ফুল পছন্দ করেন, তো সেই জন্য ভাবলাম একটু রং বেরঙের ফুল দিয়ে ঠাকুর আসনটা একটুখানি সাজাতে। তো এই যে কয়েকটা ফুল কিনে নিয়ে এসেছি, আর কয়েকটা গাছে ফুটেছিল সে কটাও তুলেছি। আমার গাছের ফুলগুলো কেন আর বাদ পড়ে, তো এই জন্যে সমস্ত একদম একটা একটা করে ফুল দিয়ে বেশ ভালো করে একদম আসনটা সাজিয়ে নিয়েছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গতকালকের ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার শ্বশুরবাড়ি কোথায়, আর অনেকেই জানতে চেয়েছেন যে আমরা নন বেঙ্গলি কি না। তো হ্যাঁ দিদিভাইরা, আমি নন বেঙ্গলি। তো আমার হাজব্যান্ডরা হচ্ছে বিহারি, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে টাটা জামশেদপুর। তো ওখানেই গিয়েছিলাম, এই যে আজকে সকালবেলায় ফিরেছি। আর এই তো পুজো হয়ে গেছে কমপ্লিট। এরপরে চলে এলাম বেলকনিতে, তুলসী গাছে একটুখানি জল দিয়ে ধূপ দেখিয়ে দেব। আর আজকে পুজো করতে অনেকক্ষণ সময় লেগেছে, সাজিয়ে গুছিয়ে পুজো দিতে গেলে প্রায় ঘন্টাখানেকের মতন সময় লেগে যায়। আর যেই দিন ঠাকুরের আসন পরিষ্কার করি, ঘট পরিষ্কার করে আবার ঠাকুরের কাপড় চেঞ্জ করি, সেই দিন তো আর কথা নেই, সেদিন প্রায় ওই মোটামুটি দু ঘন্টার মতন সময় লেগে যায় পুজো করতে। তো এই যে কেমন হয়েছে পুজো আমার, আপনারা কমেন্ট করে জানাবেন। আসনটা সুন্দর করে সাজিয়েছি।
বন্ধুরা, পুজো পাঠ সমস্ত হয়ে গেছে কমপ্লিট। আর এসে না এসেই কোনো রকম ঘরটা একটুখানি মুছে পরিষ্কার করে তারপরে আমি পুজো করতে বসে পড়েছি। আপনারা তো দেখলেনই, কেননা পুরো ঘর দুয়ার একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খালি পুজো রুমটা পরিষ্কার করে খালি পুজোটা হয়েছে কমপ্লিট। কালকে থেকে কিছু খাইনি, আর এই যে এলাম এখনই, এসে পুজো পাঠ যা ছিল সেটাই আগে করেছি, যেহেতু আজকে গণেশ পুজো, তাড়াতাড়ি করে পুজোটা না করলেও আবার হবে না, তো সেই জন্য আগে পুজোটা কমপ্লিট করে ফেললাম। আর এরপরে এই যে চারোদিকের এইদিকের ঘর দুয়ার একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বেশ কতগুলি জামা প্যান্ট রয়েছে কেচেছিলাম আগে, সেইগুলোও গোছানো হয়নি, ওই কাপড়গুলোও গোছাবো।
কতগুলি কাপড় চোপড় কাচতে দেওয়ার আছে সেইগুলোও কাচবো, তারপরে ধীরে সুস্থে যা কাজ আছে করবো। শরীরটা একদম ভালো লাগছে না। আর আজকে আর রান্না করতে হবে না বন্ধুরা, আমাদের ফ্ল্যাটে পুজো আছে, ওখানেই দুপুরবেলা ইনভাইট, ওখানে খেতে বলেছে, তো সেই কারণে রান্নার ঝামেলাটা নেই। টুকটুক করে কাজগুলো গুছিয়ে ফেলবো যা রয়েছে। চলুন তাহলে বসে থেকে আর লাভ নেই, আস্তে আস্তে করে কাজগুলো করতে থাকি।
ওই দিকের বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এরপরে এই ঘরটাতেও ভেবেছি বিছানার চাদরটা চেঞ্জ করব। কোথা থেকে এলে তারপরে আর সেই বিছানাতে শুতে ইচ্ছে হয় না, তো ভাবলাম যে বিছানায় যে কাপড় কটা রয়েছে সেইগুলো আগে একটুখানি ভাঁজ করে তুলে রাখবো, তারপরে এ ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব। ঘর দুয়ারে না থাকলে বিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমার কিন্তু সেই বিছানায় এসে আর শুতে ইচ্ছে হয় না, মনে হয় যেন কীরকম একটা অস্বস্তি লাগে। তো সেই জন্য ভাবছি যে বিছানার চাদরটা তুলে আরও একটা নতুন চাদর পেতে দেবো, নতুন বলতে ওই কাঁচা ধোয়া চাদর একটা পেতে দেবো। তো ওই যে ফ্যানটা একটু আগে চালিয়ে নিই, প্রচুর গরম, তো এই যে ফ্যান চালিয়ে দিলাম। আর এরপরে কাপড় জামাগুলো আজ আর সেভাবে ভাঁজ করতে পারছি না, যেমন হোক মোটামুটি করে ভাঁজ করে জায়গা মতন তুলে রাখবো। প্রচুর পরিমাণে কাঁচা আজকেও বেরিয়েছে, তো এই যে এইগুলো তুলে রেখে দিয়ে তারপরে যে কটা কাপড় জামা রয়েছে সেইগুলোও কাচার জন্য দিয়ে দেবো, কেননা আবার যদি আজকে কাচতে না দিই তাহলে দেখা যাবে কালও আবার এতগুলি জমা হবে। কাপড়ের আমার শেষ হয় না, একটা একটা করে বেরোতেই থাকে। এই যে দুটো বিছানার চাদর বেরোলো, এইগুলো আরও কয়েকটা জামা প্যান্ট আমি নিয়ে গেছিলাম সেইগুলো এসছে, বিবেকের রয়েছে, সব মিলিয়ে মুলিয়ে একগাদা অনেক কাপড় চোপড় হয়েছে। তো এই যে কাপড় যেমন কাচা হয় তেমন আবার ভাঁজ করেও রাখতে হয়, বিরক্তি লেগে যায়, কী আর করব জানি না। আপনাদের কাদের কাদের এরকম কাঁচা বেরোয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু কাচার শেষ নেই, সারা মানে জীবন আমি কেচে যাই, প্রত্যেকটা দিন, একটা দিনও বন্ধ নেই। তো কী আর করব, এই যে সমস্ত কাপড় ভাঁজ করে নিয়েছি, জায়গা মতন রেখেও দিলাম। আর এরপরে এই যে বিছানার চাদরটা একটুখানি তুলে নিলেই হয়ে যাবে। বিছানাপত্র তুলে নিয়ে তারপরে আমাদের ফ্ল্যাটে যে পুজো হচ্ছে সেখানেও একবার যেতে হবে। পাশের বাড়ির একটা দিদি এসে আমাকে বারবার করে ডেকে গেছে যে একসঙ্গে যাবে পুজোতে। তো আমি বললাম যে এইমাত্র আমি এসেছি, ঘরদোরগুলো একটুখানি পরিষ্কার করে নিই তারপরেই যাব। ওনাকে বললাম যে তুমি চলে যাও, আমি নাহলে আসছি একটু পরে। সে আমাকে ছেড়ে কিছুতেই যাবে না, বলছে না তুমি করে নাও, তারপরে একসঙ্গেই যাব। তো সেই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলো একটুখানি গুছিয়ে নিলাম। কেউ ওয়েট করুক এটা আমার একদম ভালো লাগে না, সে আমার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে আর আমি বসে বসে কাজ করব, কীরকম একটা মানে বিষয়টা বাজে লাগে দেখতে। তো যাই হোক, কাজগুলো না করেও তো আর যেতে পারছিলাম না, কেননা ঘরের অবস্থা একদম এলোমেলো হয়েছিল। তো এই যে বিবেকের ম্যামও এদিকে পড়াতে চলে এসছে, ও যতক্ষণে পড়ছে আমি গিয়ে এক ফাঁকে ঘুরে আসি, তারপরে ওর পড়া হলে ওকেও এসে নিয়ে যাব।
আর এই তো চলে এসেছি আমাদের ফ্ল্যাটের নিচে গণেশ পুজো হচ্ছে। তো এখানে একটা দোকান ওপেনিং করা হবে, তো ওনারা কিছুদিনের মধ্যেই করবেন। তো এই যে আমি এই চুড়িদারটা পরে একটুখানি রেডি হয়ে তারপরে চলে এসেছি। হাতে মুখে জল দিয়ে একদম একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, কেননা একদমই শরীরটা আর বইছে না। তো ভাবলাম এখানে খানিকক্ষণ বসবো, তারপরে একবারে খাওয়া দাওয়া করে চলে যাব। বিবেককেও এর ফাঁকে একবার নিয়ে এসেছিলাম গিয়ে। আর এই তো আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। এখন বাজে ওই বেলা দেড়টা মতন। তো দেড়টার সময় আমরা আর কি সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আজকে এখানে খাওয়ানো হবে খিচুড়ি প্রসাদ। তো এই যে তার আগে ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছেন, সবাই মিলে একটুখানি ঠাকুরের ভোগ আগে খেয়ে নিয়ে তারপরে খিচুড়ি প্রসাদ খাওয়া হবে। আর এই তো দুপুরবেলায় গরম গরম খিচুড়ি। খিচুড়ি খেতে আমি এমনিতেও বেশ ভালোবাসি। তো যাই হোক, খিচুড়ি দেখে মনটা কিন্তু বেশ খুশি হয়েছে। আর এখানে ছিল হচ্ছে খিচুড়ি, আলুর তরকারি, তার সাথে পনির দিয়ে সব রকম সবজি মিলিয়ে একটা সবজি রান্না হয়েছিল। আর তার সঙ্গে ছিল হচ্ছে চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি। এই ছিল আজকের মেনু। তো এই যে খাওয়া দাওয়া আমাদের সেরে তারপরে চলে এসেছি ওপরে। যাওয়ার আগে কয়েকটা কাপড় যেগুলো ছিল সমস্ত দিয়ে তারপরে চলে গেছিলাম নিচে। তো ওই যে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে এদিকে আমার কাচাও হয়ে গেছে কমপ্লিট, এগুলো একটুখানি মেলে দেবো। শরীরটা আর একদম ভালো লাগছে না, এখন মনে হচ্ছে কখন গিয়ে বিছানাতে একটু শোবো। তো এই যে কাপড়গুলো মেলে দিয়ে তারপরে গিয়ে একদম টানা একটা লম্বা ঘুম দেব। যতক্ষণ না একটু ঘুমোচ্ছি ততক্ষণ মনে হচ্ছে শরীরটা আর ফ্রেশ লাগছে না। তো এই যে এখন গিয়ে ঘুমোবো, একদম সেই সন্ধ্যেবেলায় উঠবো, এখন আর সেভাবে কোনো কাজ নেই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।